আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ষোলোই আগস্ট রোজ শনিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার দাকোপ থানায় অবস্থিত গোনারি গ্রামে। দর্শক, আজ এখান থেকে আপনাদের পাঁচ পিস ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। খুলনা জেলার দাকোপ থানায় অবস্থিত গোনারি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আসলাম ভাই। আজকের এখানে আসলাম ভাই পাঁচ পিস ষাঁড় গরু নিয়ে আসছে, বা আজকে এগুলো কী সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বর্তমান সিজনে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব নর্মাল ভাই, বেচা কেনা।
নর্মাল যাচ্ছে।
হ্যাঁ বেচা কেনা নর্মাল।
আজকে তো ছোটো একটা প্যাকেজ রেডি করছেন, অনলি পাঁচ পিস গরু, এবং আজকে আপনার বাসায় চলে আসলাম।
হ্যাঁ এই পাঁচটা করে আছে, পাঁচটা করে
ভাই এই যে পাঁচ পিস গরু এখানে রেডি করছেন, সবগুলো কি সুস্থ সবল আছে?
সুস্থ সবল ভাই গরু,
এবং এই যে পাঁচ পিস গরু একবার বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
ইনশাল্লাহ সব জায়গায় পাঠাতে হবে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এই সাইডে দেখতে পাচ্ছেন বিশাল নদী, এটা কিন্তু একেবারে শিবসা নদীর তীরে। এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা বা এখানে কয় কিলো, এখান থেকে সুন্দরবন কয় কিলো?
এনতে চার কিলো ভাই, চার কিলো সুন্দরবন।
চার কিলো পরেই সুন্দরবন। এবং এখানে বিশাল নদী শিবসা নদী, তার তীরে আমরা দাঁড়িয়ে আছি।
হুম হ্যাঁ
এবং এখানে একটা প্যাকেজ রেডি হয়েছে অনলি পাঁচ পিস গরু। দামও তো আজকে সাশ্রয় থাকবে ইনশাল্লাহ।
সাশ্রয় থাকবে ভাই, কম দামে দেবো।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা।
এটা ছাপ্পান্ন চাওয়া দাম, বেচা বিক্রি তো কম আছে, এভারেজ নিলে তো আরও কমা দেবেন।
হুম চা দাম। হ্যাঁ বেচা বিক্রি এবারে যে আরও কম আছে ভাই।
বা এরপর দেখতে পাচ্ছি এখানে যেটা ক্রস রাখছেন একটা,
এটার দাম ভাই পঁয়ষট্টি হাজার।
এটা সিঙ্গেল পঁয়ষট্টি চাওয়া দাম।
হ্যাঁ
এটা আনুমানিক বয়স কেমন কি আছে ভাই?
এটা বয়স এই ষোলো মাস, ষোলো মাস।
এরকম হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম।
এভারেজ গেলে তো কমে যাবে ভাই। এরপর যেটা দেখতে পাচ্ছি লাল যেটা রাখছেন,
এটা ভাই বান্ন হাজার টাকা দাম, বান্ন দাম চাওয়া দাম।
এটা সিঙ্গেল বান্ন চাওয়া দাম। ভাই দাঁতছে এটা?
না না দাঁতিনি ভাই, না।
এটা দাঁতে নাই। এ বেচা বিক্রি আনুমানিক কেমন টার্গেট সিঙ্গেলে?
এটা ভাই সিঙ্গেলে প্যাকেজে একটু কম আছে, পাঁচটা পাঁচটা একসঙ্গে একটু নিলে কম, এটা চাওয়া দাম।
আর সিঙ্গেল যে দাম দিচ্ছেন এখানে দুই এক হাজার তো কম হবে।
হ্যাঁ কম হবে ভাই।
এই সাদাটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই অষ্টান্ন হাজার।
এটা সিঙ্গেল অষ্টান্ন চাওয়া দাম।
হ্যাঁ না এটাও দাতা না ভাই, আদাত গরু,
এটা কি দাঁতছে ভাই? এ আদাত গরু। এবং এই পাঁচ পিসের ভিতরে একটা মাঝারি গরু, এটা কেমন দাম আছে?
একটা ছোটো গরু। হ্যাঁ এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম ভাই।
বিয়াল্লিশ। বেচা বিক্রি কি আনুমানিক চল্লিশ নাকি একটু কম হবে আরও?
হ্যাঁ চল্লিশে, আরও দুই হাজার কম হবে ভাই।
আরও আটত্রিশ।
আট আট জি ভাই বলুন।
আসলাম ভাই, আমাদেরকে পাঁচ পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদামের ধারণা দিলেন।
হুম
যে সকল দর্শক আজকে এই পাঁচ পিস গরু আপনার কাছ থেকে একটা প্যাকেজে কিনবে, তার জন্য একবার চিপ রেট কেমন করে ছাড়বেন আজকে?
ভাই বান্ন হাজার টাকা হলে দেওয়া যাবে, বান্ন করে।
বান্ন। কমাই দেন দর্শক, একটু সাশ্রয়ী করে দেন দামটা।
আরে দুই হাজার কম দেন, পঞ্চাশ করে ভাই।
পঞ্চাশ আরও কমান
আর দিল তো ভাই লস হবে না, লস হবে
ভাই, লস হবে না, দর্শক আসলে নিয়ে লাভবান হোক আর কি।
স্যার। আটচল্লিশ করে ভাই, আটচল্লিশ।
আটচল্লিশ, আর একটু কমানো যায় না ভাই?
না আর দেওয়ার লাইন নেই ভাই, আটচল্লিশ করি, আটচল্লিশ করি।
আটচল্লিশ করে এই যে গরুগুলো দেখাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন,
এই এর যে প্রান্তে এই এই গরুটার দাম পঁয়ষট্টি হাজার ভাই। এই আটচল্লিশ করি, এই পাঁচটা আটচল্লিশ করি।
কিন্তু এভারেজ দিলে আটচল্লিশ করে হলে দিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six two তিনশো পঞ্চাশ আটশো চোদ্দো, অল টাইম খোলা আছে।
নাম্বার তো অল টাইম খোলা আছে, এবং কেউ কল দিলে তো ভিডিও কল দেখাতে পারবেন।
না না ভিডিও আমার এটা বাটন ফোন ভাই।
ও আচ্ছা আচ্ছা, তারপরেও তো ভিডিও কল দেখানোর তো ব্যবস্থা করা যাবে আর কি।
হ্যাঁ সম্ভব, হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, যারা আসলাম ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।